আল্লাহ রসুলের কিছু হাদিস আছে যে হিন্দুস্থানে জিহাদের কথা আসছে, আফগানিস্তানে খোরাসানের কথা আসছে, কালো পতাকাবাহী একদল অশ্বারোহী আসবে, এই ধরনের কিছু হাদিস আসছে। এগুলোর অথেন্টিসিটির ব্যাপারে অনেক পক্ষে বিপক্ষে মতামত আছে, আমি থিওলজিক্যাল আলোচনা যাব না। কিন্তু বাংলাদেশে যে আলোচনার জিনিসটা দেখলাম, এটা আমি যথেষ্ট ভয়ঙ্কর মনে হয়েছে আর কি। যারা গত পঁচিশ বছর থেকে ওয়ার অন টেররের ঘটনাগুলো দেখতে পাচ্ছি, যে সন্ত্রাসের বিরুদ্ধে অনন্তকালের যে যুদ্ধ আমেরিকা ঘোষণা করলো ওয়ান ইলেভেনের পরে, টুইন টাওয়ারে নিউ ইয়র্কের যে ঘটনাটা ঘটলো তারপরের থেকে, এবং অনেকগুলো মুসলিম রাষ্ট্রকে তারা যে এইটাকে অজুহাত ধরে তারা ধ্বংস করেছে, তারা শহর বন্দর ধ্বংস করে দিয়েছে, কোটি কোটি মানুষকে হত্যা করেছে। একজন আমেরিকান জেনারেলের বক্তব্য শুনলাম, জেনারেল ক্লার্ক সম্ভবত ওনার নাম, ওনার ইন্টারভিউতে বলেছেন যে ইভেন ওয়ান ইলেভেনের ঘটনার আগের থেকেই উনি পেন্টাগনে গিয়েছেন একটা কাজে, তো উনি উনি দেখলেন যে সাতটা মুসলিম দেশে অ্যাটাক করবার একটা পরিকল্পনা ওয়ান ইলেভেনের আগে হয়ে গেছে। তো উনি আশ্চর্য হইলেন যে এই এই দেশগুলোকে কেন অ্যাটাক করা হবে অথবা ধ্বংস করা হবে। তো এর ভিতরে আপনারা দেখতে পাচ্ছেন Afghanistan, Iraq, Iran, Lebanon, Syria, Sudan, Somalia, Ethiopia, এইসব দেশগুলো এখানে আছে আজকে মুসলিম মেজরিটি দেশ। এবং আপনারা দেখতেই পাচ্ছেন এখন মধ্যপ্রাচ্যে কি হচ্ছে, লেবাননে কি হচ্ছে, এগুলো। তো গুরুত্বপূর্ণ অনুষঙ্গ যেটা বাংলাদেশে, সেটা হচ্ছে আল কায়েদা এবং আইসিসের যে পতাকাগুলো আপনারা তখনকার ছবিগুলোতে দেখেছেন, আমরা দেখলাম ওই পতাকাগুলো এখানে খুব বেশি দৃশ্যমান হয়েছে। সাদা পতাকা, কালো পতাকার উপরে কলেমাটা লেখা, এটার প্রচুর হ্যাট দেখলাম, তারপরে যে কপালে বাঁধে পতাকার মতো করে সেগুলো দেখলাম, বড় বড় পতাকা ঝুলায় রাখছে, তারপরে বড় বড় ফেস্টুন করেছে এগুলোকে নিয়ে। এবং একটা গুরুত্বপূর্ণ অনুষঙ্গ হচ্ছে, আমি ওলামায়ে কেরামদের সাথে কথা বলেছি যে ইসলামী শরীয়তে সাদা কালো পতাকার উপরে কলেমা থাকা, এটা কোনো স্পেশাল কোনো অনুষঙ্গ নাই, এটা কোনো বিশেষত্ব নাই, কোনো সওয়াবের ব্যাপার স্যাপার এখানে নাই। এবং মুসলমানদের ইতিহাস থেকেও আমরা দেখেছি যে আল্লাহ রসুলের সময় থেকে শুরু করে একেবারে তুর্কি সুলতানাত অথবা মোঘল আমরের যে সুলতানাত ছিল, অথবা আমাদের যে বাংলার সুবা বাংলার যে সুলতানাত ছিল, এই কোনো সুলতানাতেই এই ধরনের পতাকা, এই রং, এই কালেমা খচিত ব্যবহৃত হয় নাই। তাহলে এটা আসছে কোত্থেকে? আল্লাহ রসুলের কিছু হাদিস আছে যে হিন্দুস্থানে জিহাদের কথা আসছে, আফগানিস্তানে খোরাসানের কথা আসছে, কালো পতাকাবাহী একদল অশ্বারোহী আসবে, এই ধরনের কিছু হাদিস আসছে। এগুলোর অথেন্টিসিটির ব্যাপারে অনেক পক্ষে বিপক্ষে মতামত আছে, আমি থিওলজিক্যাল আলোচনা যাব না। কিন্তু বাংলাদেশে যে আলোচনার জিনিসটা দেখলাম, এটা আমি যথেষ্ট ভয়ঙ্কর মনে হয়েছে আর কি। কারণ যেই পতাকাগুলোকে দিয়ে আমরা দেখেছি আল কায়েদা এবং আইসিস নামক ক্রিয়েটেড, তৈরি করা সন্ত্রাসী সংগঠনগুলোকে দিয়ে সারা দুনিয়াতে মুসলিম দেশ অ্যাটাক করবার অথবা মুসলিম দেশগুলোতে ইন্টারফেয়ার করবার, ইন্টারভেন করবার যে অজুহাত তৈরি করেছে গত বিশ পঁচিশ বছরে পশ্চিমারা, নেটো শক্তি যারা আছে তারা, সেই ধরনের পতাকা দেখলাম এবং এটা খুব ভয়ঙ্কর। কোনো কোনো মিছিলে দেখলাম হিজবুত তাহরিরের নামে মিছিল হয়েছে এবং তারাও কালো পতাকা মিছিল করেছে। এটা আসলে কি বোঝানোর চেষ্টা করা হচ্ছে? আল্লাহ রসুলের ভালোবাসার কথা বলতে গেলে কি লাল সবুজের পতাকা দিয়ে কি ভালোবাসা যাবে না? লাল সবুজের পতাকা থাকলে কি আল্লাহ তাআলা বুঝতেন না যে আমরা আল্লাহ রসুলকে ভালোবাসি? ওই মিছিলটা কি মুসলমানদের মানে মানে বিপক্ষের কোনো ব্যাপার, কোনো রং? তাহলে সেই জায়গাটাতে আমরা বোঝার চেষ্টা করতেছি সাডেনলি এইটার বিশেষত্বটা কি, এবং এটা বেশি জরুরি হয়ে গেছে এমন একটা সময় যেই সময়টাতে বাংলাদেশে সরকার পরিবর্তন হয়েছে, ষোলো বছরের একটা ফ্যাসিবাদী শাসনের পরিবর্তন হয়েছে এবং ভারতের গণমাধ্যম থেকে শুরু করে যে পরিমাণ ন্যাক্কারজনক মিথ্যাচার প্রোপাগান্ডা আমরা বাংলাদেশের বাংলাদেশকে নিয়ে দেখতে পাচ্ছি, এগুলোর প্রত্যেকটার সাথে মিলায় পড়লে এটা যথেষ্ট আটকে ওঠার মতো। কারণ হচ্ছে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে ভারতের গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশকে নিয়ে যেখানে সংখ্যালঘুদেরকে মেরে ফেলা হচ্ছে, তাদের হাজার হাজার মন্দির ভেঙে ফেলা হচ্ছে, তাদের দোকানপাট ধ্বংস করে দেওয়া হচ্ছে, সার্টেনলি কিছু ঘটনা ঘটেছে। প্রফেসর ইউনূস যখন জাতিসংঘে গেলেন তখন আমরা দেখলাম ভারতের গণমাধ্যমে হিন্দু কিলার ডক্টর ইউনূস এইভাবে কথা আসছে যে অন্তর্বর্তীকালীন সরকারকে বলা হচ্ছে তাদেরকে যে তারা হচ্ছে মুসলমানদের দেশে হিন্দুদেরকে গণহত্যাকারী একটা সরকার এবং প্রশাসন। প্রত্যেকটা গণমাধ্যমে ভারতের এই ধরনের মিথ্যাচার করা হচ্ছে। এবং একইভাবে আমরা দেখলাম যে নিউ ইয়র্কে টাইমস স্কোয়ারে বিলবোর্ড করেছে ওখানকার, যে আমেরিকা প্রবাসী হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ যে সংগঠনগুলো আছে, যেগুলো মেইনলি ইন্ডিয়ান অরিজিন ফান্ডেড এবং বিজেপি ফান্ডেড, বিজেপি অ্যালায়েন্স সংগঠনগুলো, তারা ওখানে আপনার বিলবোর্ড দিয়েছে যে বাংলাদেশে সেকুলার অ্যাক্টিভিস্টদেরকে মেরে ফেলা হচ্ছে। তো সেকুলার অ্যাক্টিভিস্টদেরকে মেরে ফেলা হচ্ছে, কিন্তু ব্যানারটা করেছে আবার হিন্দু বৌদ্ধ এই কাউন্সিল টাইপের সংগঠন। এটা কেন করেছে তাইলে? এটা শুধু একটা অন্য নামে না কেন? তাহলে আপনি নাম বিক্রি করছেন হচ্ছে ধর্মের, কিন্তু বক্তব্য তুলে ধরছেন সেকুলার অ্যাক্টিভিস্ট কেন? পশ্চিমাদের দৃষ্টি আকর্ষণ করবার জন্য? পশ্চিমারা যেন ইন্টারভিন করে, পশ্চিমারা যেন এটা নিয়ে উদ্বেগজনকভাবে কাজ করা শুরু করে বাংলাদেশ সরকারের সাথে।
এবং বাংলাদেশে এই জন্য যারা ইসলামী দল আছেন অথবা ইসলামী সংগঠন আছেন অথবা হেফাজতের মতো যারা বড় অরাজনৈতিক সংগঠন আছেন, আপনাদের দায়িত্ব হচ্ছে এই বিষয়গুলোতে সিরিয়াসলি রোল প্লে করা। তাদেরকে দিয়ে এই ইন্ডিয়ান যে পারসিস্টেন্ট প্রপাগান্ডা মেশিন, মিথ্যাচারের প্রপাগান্ডা মেশিন চলছে আমাদের বিরুদ্ধে, এগুলোকে আপনারা হ্যান্ডেল করেন। এই বিষয়গুলোকে সামনে রেখে, এই যে ভূ রাজনীতির বাস্তবতাটা আছে সেটা মাথায় রেখে আমাদের সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে পদক্ষেপ নিতে হবে যেন কোনো ধরনের দুর্ঘটনা না হয়, কোনো স্যাবোটাজ না হয়, কোনো নাশকতার শিকার আমরা না হই এবং রাষ্ট্র হিসাবে বাংলাদেশের যেন কোনো বদনাম না হয়।